এক মাস হস্তমৈথুন না করলে দেহে কি পরিবর্তন হবে? আপনি কি কখনো ভেবেছেন এক মাস ধরে হস্তমৈথুন না করলে আপনার শরীর এবং মন কিভাবে পরিবর্তিত হতে পারে? এই প্রশ্ন অনেকের মনে আসলেও এর উত্তর সঠিকভাবে জানা থাকে না। আজকের ভিডিওতে আমরা এই বিষয়টি গভীরভাবে বিশ্লেষণ করব। তাহলে শুরু করা যাক। প্রথমত প্রথমেই বলি, হস্তমৈথুন বা মাস্টারবেশন মানবদেহের একটি স্বাভাবিক প্রক্রিয়া, কিন্তু অনেকেই জানতে চান না দীর্ঘ সময় ধরে এটি থেকে বিরত থাকলে শরীরে কী ধরনের পরিবর্তন আসে। আমরা আজ বৈজ্ঞানিক গবেষণা, বিশেষজ্ঞদের মতামত এবং ব্যক্তিগত অভিজ্ঞতার আলোকে এই প্রশ্নের উত্তর খুঁজব। সম্ভাব্য শারীরিক পরিবর্তন, শক্তি এবং সহনশীলতা বাড়ান। কিছু লোক দাবি করেন যে হস্তমৈথুন না করলে তাদের শরীরের শক্তি বৃদ্ধি পায়। এর পেছনের কারণ হতে পারে টেস্টোস্টেরনের সাময়িক বৃদ্ধি। দুই নাম্বার হলো বেশি ফোকাস। অনেকেই বলেন হস্তমৈথুন ছেড়ে দিলে তারা কাজে বেশি মনোযোগ দিতে সক্ষম হন। তিন নাম্বার হলো শারীরিক পরিবর্তন, ত্বকের উজ্জ্বলতা বাড়া বা হরমোনের সামঞ্জস্যতা অনুভব হতে পারে। তবে এইসব পরিবর্তন ব্যক্তিভেদে ভিন্ন হতে পারে। মানসিক পরিবর্তন, এক নাম্বার হলো আত্মবিশ্বাস বাড়া। হস্তমৈথুন থেকে বিরত থাকা অনেকের জন্য মানসিক শক্তি বাড়ানোর একটি মাধ্যম হয়ে দাঁড়ায়। দুই নাম্বার হলো স্ট্রেস কমানো। কিছু গবেষণায় দেখা গেছে যে নিয়মিত হস্তমৈথুন করলে স্ট্রেস ম্যানেজমেন্টে উন্নতি হতে পারে। তিন নাম্বার হলো প্রোডাক্টিভিটি বাড়ানো। সময় এবং মানসিক শক্তির সঠিক ব্যবহার প্রোডাক্টিভিটি বাড়াতে সাহায্য করে। চার নাম্বার সতর্কতা এবং বাস্তবতা। তবে সবকিছুই ভারসাম্য বজায় রাখা জরুরি। হস্তমৈথুন পুরোপুরি খারাপ নয়, এটি স্বাস্থ্যের জন্য স্বাভাবিক এবং নিরাপদ হতে পারে যদি এটি আপনার দৈনন্দিন জীবনে নেতিবাচক প্রভাব না ফেলে। হস্তমৈথুন একটি স্বাভাবিক শরীর বৃত্তির প্রক্রিয়া, তবে অনেকেই বিভিন্ন কারণে এটি থেকে বিরত থাকার চেষ্টা করেন। প্রশ্ন হচ্ছে, এর ফলে শরীর ও মানসিক অবস্থায় কী পরিবর্তন আসে? প্রথম সপ্তাহের পরিবর্তন।
প্রথম সাত দিনের মধ্যে আপনার এনার্জি লেভেল একটু বেড়ে যেতে পারে। অনেকেই বলেন এই সময়ে ফোকাস বা আত্মবিশ্বাস বাড়তে থাকে। বিজ্ঞানিকেরা বলেন ডোপামিনের মাত্রা সাময়িকভাবে পরিবর্তিত হওয়ার এমনটা হতে পারে। দ্বিতীয় সপ্তাহ দ্বিতীয় সপ্তাহে কিছু মানুষ অনুভব করেন আরও ভালো ঘুম এবং মনোযোগ বৃদ্ধির বিষয়টি। তবে এই সময়ে কিছু ব্যবহারকারীর ক্ষেত্রে হতাশা বা উদ্বেগের অনুভূতি দেখা দিতে পারে, কেননা মস্তিষ্ক এখনও নতুন পরিস্থিতির সাথে খাপ খাওয়ানোর চেষ্টা করছে। চতুর্থ সপ্তাহ, এই পর্যায়ে আপনার টেস্টোস্টেরন স্তর স্বাভাবিকের চেয়ে প্রায় চল্লিশ পার্সেন্ট পর্যন্ত বেড়ে যেতে পারে। ফলে আপনার আত্মবিশ্বাস, শারীরিক কর্মক্ষমতা এবং সৃজনশীলতার উল্লেখযোগ্য পরিবর্তন দেখা দিতে পারে। বৈজ্ঞানিক ভিত্তি। গবেষণায় দেখা গেছে যে নিয়মিত হস্তমৈথুন থেকে বিরত থাকলে মস্তিষ্কে ডোপামিন রিসেট হতে পারে, যা দীর্ঘমেয়াদে মস্তিষ্কের পুরস্কার ব্যবস্থাকে আরও সংবেদনশীল করে তোলে। তবে এটি সবার জন্য একই রকম নয়। এবার আসি বাস্তব অভিজ্ঞতা নিয়ে। অনেকেই বলেন এক মাসের বিরতির পরে তাদের কর্মক্ষমতা, সামাজিক মিথস্ক্রিয়া এবং আত্মবিশ্বাস বেড়ে গেছে। তবে এটি একটি ব্যক্তিগত অভিজ্ঞতা, প্রত্যেকের শরীর ভিন্ন, তাই ফলাফলও ভিন্ন হতে পারে। বিশেষ সতর্কতা মনে রাখবেন, এটি স্বাভাবিক এবং স্বাস্থ্যকর প্রতিক্রিয়া। এটি নিয়ে অপরাধ বোধে ভোগার প্রয়োজন নেই। নিজের শরীর এবং মানসিক স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকাটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনারা কি কখনো এই অভিজ্ঞতা হয়েছে? কি পরিবর্তন অনুভব করেছেন? নিচের কমেন্ট সেকশনে আমাদের জানাতে ভুলবেন না। আপনার মতামত আমাদের পরবর্তী ভিডিওর বিষয় নির্ধারণে সাহায্য করবে। আর যদি ভিডিওটি আপনাকে ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা প্রতিবারে এমন তথ্যবহুল বিষয় নিয়ে হাজির হই। এখন সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অন করুন যাতে আমাদের পরবর্তী ভিডিও মিস না করেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।